সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাকে আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। আজকে আপনাদের মাঝে ব্রি ধান একশো চোদ্দ, একটা ব্রি কর্তৃক বুড়ো মৌসুমের সদ্য উদ্ভাবিত জাত ব্রি ধান একশো চোদ্দ, এই ধান নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরব। এই ব্রি ধান একশো চোদ্দ বুড়ো মৌসুমের একটি সদ্য উদ্ভাবিত জাত, যেটি ব্লাস্ট প্রতিরোধী জাত। যে ধানটিকে বলা হচ্ছে যে এই ধানে কোনো প্রকার ব্লাস্ট ধরবে না, অর্থাৎ এই ধানের রোগ প্রতিরোধী ক্ষমতা খুবই ভালো। এই ধানটির বৈশিষ্ট্য হচ্ছে এটি ধান চিকন, ভাত খেতে সুস্বাদু এবং ঝরঝরে। অনেকটা ব্রি ধান আঠাশ ধানে ভাতের মতো ভাত হবে। এই ব্রি ধান একশো চোদ্দ এর জীবনকাল একশো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন দিন, যা উনত্রিশে থেকে এক সপ্তাহ বা দশ দিন আগে আসবে। এবং এর গড় ফলন হচ্ছে তেত্রিশশো থেকে বিঘায় যদি ভালো ফলন ফলাইতে পারেন তাহলে এই চৌত্রিশ মণ প্লাস ফলন আসবে। আমি এই ধানটা চাষ করে যতটুকু বুঝতে পারলাম এবং দেখতে পারলাম, এই ব্রি ধান একশো চোদ্দোতে আপনার ব্যাপক পাশ কাটিয়ে আছে। আপনি যদি একটা দুইটা দুইটা চারা দিয়ে রোপণ করেন, পঁচিশ তিরিশটা পর্যন্ত পাশ কাটিয়ে এসে যাবে। এই ধানটা রোপণ করতে চাইলে আপনাকে সারি থেকে সারি দূরত্ব দিতে হবে আট ইঞ্চি, সারি ভিতরে দিতে হবে ছয় ইঞ্চি। প্রত্যেক গুছিতে এক থেকে দুইটি করে চারা দিয়ে রোপণ করলে যথেষ্ট। আর এই ধানটি উচ্চতা মাঝারি উঁচু, কাণ্ডগুলো খুবই শক্ত, শুয়ে পড়া বা হেলে পড়ার সম্ভাবনা একেবারেই কম, নাই বললেই চলে। বাংলাদেশে যেহেতু অন্যান্য ধানে ব্লাস্ট একটা মহামারী রোগে আক্রান্ত হয়ে গেছে, তাই ব্রির বিজ্ঞানীরা সেই দিকে খেয়াল রেখে এই ব্লাস্ট প্রতিরোধী একটি জাতি তৈরি করে ফেলছেন। শুধু ব্লাস্ট প্রতিরোধী যে এমন তা নয়, এই ব্রি ধান একশো চোদ্দ কিন্তু একটা উচ্চ ফলনশীল জাত এবং এটা ভাত খেতে সুস্বাদু ঝরঝরে। একটা ধানের উচ্চ ফলন ফলার জন্য যতগুলো ভালো বৈশিষ্ট্য থাকা প্রয়োজন, এই একশো চোদ্দ ভিতরে সমস্ত বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে। এই ধানটা চাষ করে আমি যতটুকু দেখতে পারলাম এবং বুঝতে পারলাম, এই ধানের শীষে শেষে ধানের শীষের গোড়া থেকে আগা অবধি পর্যন্ত সবগুলাই পুষ্ট দানা হয়, ধানে কোনো প্রকার চিটে নাই, চিটে দেখলাম না।
এই ব্রি ধান একশো চোদ্দোর পাশাপাশি আমার সম্মুখে যেটি দেখতেছেন এটি কিন্তু ব্রি ধান একশো চোদ্দো, এর পাশাপাশি ব্রি ধান একশো তেরো আছে, ওটাও ব্রি কর্তৃক সদ্য উদ্ভাবিত জাত, যেটি আগাম আসে, অর্থাৎ যার গড় জীবনকাল একশো উনচল্লিশ দিন। ওই ধানটা উনত্রিশের বিকল্প, ধানের আকার আকৃতি সবই উনত্রিশের মতোই, কিন্তু আপনি উনত্রিশের চেয়ে পনেরো থেকে বিশ দিন আগে হারভেস্ট করতে পারবেন এবং ফলন আসবে একশো তেরো ফলন আসবে প্রতি শতাংশে এক মণ, অর্থাৎ তেত্রিশশো থেকে তেত্রিশ মণ প্লাস ভালো ফলন ফলাইতে পারলে। এবং এর উচ্চতা কম, অর্থাৎ একশো দুই থেকে পাঁচ সেন্টিমিটার, যার কারণে বাতাসে শুয়ে পড়া বা হেলে পড়ার সম্ভাবনা খুব কম। একশো তেরো ধানটাও খুব ভালো ধান এবং চমৎকার ধান। এরপরে ব্রি একশো আট সারা বাংলাদেশে অনেকেই চাষ করেছিলেন এর আগে, এটি কাটারি বিকল্প। ওই ধানটাও একটা চমৎকার ধান। আপনারা ব্রি ধান একশো আট এটা প্রতি শতাংশে এক মণ বা তেত্রিশশো থেকে চৌত্রিশ মণ পর্যন্ত ফলন আসতে পারে, সঠিক পরিচর্যা করলে এবং সুষমভাবে ফলন ফলাইতে পারলে, ভালো ফলন হলে। ওই ধানটা কিন্তু আপনার দুইটা প্লাস পয়েন্ট, একটা হচ্ছে ওই ধানে আমিষের পরিমাণ বেশি ব্রি ধান একশো আটে, এবং ফলন ভালো, আপনার ধানের দামও পাবেন বেশি, অন্যান্য ধানের চেয়ে দুই থেকে তিনশো টাকা মন প্রতি বেশি বিক্রি করতে পারবেন, যেহেতু ধানটা কাটারির মতো, কাটারি বিকল্প। তবে এখানে চাষ করতে চাইলে আপনার ব্রি ধান একশো চোদ্দো যেটা, এটা রোপণ করতে হবে সাড়ে থেকে সাড়ে আট ইঞ্চি, সাড়ে ভিতরে ছয় ইঞ্চি, প্রত্যেক গুছিতে এক থেকে দুইটা করে চারা দিয়ে রোপণ করবেন। ব্রি ধান একশো তেরো যেটা, এটাতে প্রতি একটা প্রতি সাড়ে থেকে সাড়ে দুটো আট ইঞ্চি, সাড়ে ভিতরে ছয় ইঞ্চি, প্রত্যেক গুছিতে দুই তিনটা করে চারা দিয়ে রোপণ করবেন। আর ব্রি ধান একশো আট যেটি, এটা সাড়ে থেকে সাড়ে দূরত্ব আট ইঞ্চি, সাড়ে ভিতরে ছয় ইঞ্চি, প্রত্যেক গুছিতে তিন চারটা করে চারা দিয়ে রোপণ করতে হবে। আর এই প্রত্যেকটা ধানেরই সার ব্যবস্থাপনা করতে হবে ব্রি ধান উনত্রিশের সমপরিমাণ, সার একটু বেশি লাগে, বেশি বলে অতিরিক্ত বেশি দেওয়া যাবে না। আপনার জমিতে উনত্রিশ লাগলে যে পরিমাণ সার দিতেন উনত্রিশের সমপরিমাণ সার দিলেই হয়ে যাবে। তাই এই ব্রি ধান একশো তেরো, এই ব্রি ধান একশো চোদ্দো, ব্রি ধান একশো তেরো, ব্রি ধান একশো আট, এইসব ধানের বীজ আমার কাছে আছে। যারা নিতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারাচর গ্রাম, বাড়ি হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight three five five zero four eight five three. Mobile নাম্বারটা আবারও বলছি, zero one eight three five five zero four eight five three. আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।